Hey bride, say hi.
হ্যাঁ হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ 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 ভালো আছো, আর আমিও অনেক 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 ভালো আছি। তো ইন্ট্রোটা আগে দিয়ে নিই। হ্যাঁ hello guys, welcome to my Facebook page experience with Jaya and welcome my new video বিয়েবাড়ি vlog. তো সকাল সকাল বিয়েবাড়ি চলে এসেছি। হুম সকাল সকাল ঠিক নয়, তখন ঠিক দুপুর দুটো কি আড়াইটের মতো বাজে, তখন আমি ঠিক চলে এসেছিলাম। আর বিয়েটা কার? আহা ভুল বললাম, বিয়েটা ঠিক নয়, এটা হচ্ছে একটা রিসেপশন। তো কার রিসেপশন আর কোথায় সেই সবটা জানতে হলে তোমাদের ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে হবে। চলো বেশি না বকে সাজুগুজু করতে বসে পড়ি। আরে আরে বলবো বলবো কার রিসেপশন, কোথায় রিসেপশন, ব্লা ব্লা, সেই সবটা তোমাদের সাথে শেয়ার তো করবোই। চলো সাজুগুজু করতে করতে শেয়ার করি। আর দেখো পার্লারের লোকটা কি অবস্থা। না না পার্লারের লোক নয় গাইস, ইনি হচ্ছেন আমাদের দীপাদি। তো দীপাদি ঝটপট ম্যাজিকের মতো করে আমাকে সাজিয়ে দিয়েছে, হাতে একটুও সময় ছিল না। তো কেমন লাগছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এই লুকটা তোমরা অবশ্য আগেই দেখে নিয়েছো, আমি ফেসবুকে প্রোফাইলে ইউজ করেছি। তো শুরু করা যাক, একদম গেট থেকে স্টার্ট করছি। হ্যাঁ, এই যে হচ্ছে আমাদের এটা ফ্রন্টের গেট, এটা দিয়ে ঢুকতে হয়। আর ঢুকেই দেখো আমাদের সুন্দরী সুন্দরী ভাস্তিগুলো সব দাঁড়িয়ে আছে, সেলফি উঠছে। আর এই দিকের সাইডে এখানে কফি, ফুচকা, চাট ইত্যাদি এখানে স্টল বসেছে। আর এদিকে যাচ্ছি হচ্ছে বাড়ির ভিতরে। দেখতেই পাচ্ছ রাস্তাটা প্রচুর ভিড় হয়েছে, কারণ প্রচুর লোকজন হয়েছিল, প্রচুর ভিড় হয়েছে। আর সত্যি কথা বলতে গাইস, এই রিসেপশনটা হচ্ছে আমার ভাসুরের। আর কোথায়? কোথাও না গাইস, আমাদের বাড়িতেই, একই বাড়িতেই হচ্ছে আমার ভাসুরের বিয়ে তো না রিসেপশন। তো সেইটারই vlog। এই vlogটা বিশাল লম্বা হওয়া উচিত ছিল, বাট নয়, সে খুব মানে আমি video করতে ভুলেই গেছিলাম। তো কিছু কিছু ক্লিপস আমি রেখেছিলাম, তো সেইটারই আমি vlog করছি। আর দেখতেই পাচ্ছ ইনি হচ্ছেন আমার নতুন যা, আর এনারই আজকে রিসেপশান। যেহেতু হয়ে গেছে তিন চার মাস অলরেডি হয়ে গেছে, আমার আলসেমি করার জন্য আমি ভিডিওটা এতদিন এডিট করিনি, এডিট না করার জন্য ভিডিওটা আমি শেয়ারও করতে পারিনি।
তাই জন্য
প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না। আর সন্ধ্যা থেকে ব্রাইডের এখানে এত ভিড় ছিল, আমি চাপার একটুও সাহস পাইনি, তাই এখন একটু ফাঁকা পেয়েছি, এখন একটু ফটোশটো তুলছি আর কিছু video ক্লিপসও নিয়ে নিয়েছি। আর একসাথে আমাদের দুজনকে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবেন না।
ব্রাইডের ওখানে বেশিক্ষণ বসে থাকতে পারিনি, আমাকে তাড়িয়ে দেওয়া হয়েছে, এক প্রকার জোর করে আমাকে তাড়িয়ে দেওয়া হয়েছে। তার জন্য দায়ী হচ্ছে আমার সমস্ত সবগুলো যা, সবাইকে আমি দোষী সাব্যস্ত করলাম। আর এদিকে এসেছি হচ্ছে এই সাইডটা হচ্ছে খাবারের প্যান্ডেলের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আর এসেছি হচ্ছে খাওয়া দাওয়া করার জন্য, তার কারণ প্রচুর খিদে পেয়েছিল। আর না সত্যি কথা বলতে গাইস প্রচুর বিজি ছিলাম, কিন্তু কী কারণে বিজি ছিলাম আমি সত্যি নিজেও জানি না। কোনো কাজ টাজও তো কিচ্ছু করতে হয়নি, তারপরেও বিজি ছিলাম। আসলে সবথেকে বড় কথা হলো বাড়িতে বিয়ে হলে এরকম একটা বিজি বিজি নিজেকে মনে হয়। আর এই যে video ক্লিপসটা দেখতে পাচ্ছ, এটা তখন রাত্রি একটা মতো বাজে, তখন আমি এই ক্লিপসটা নিয়েছিলাম। আর এখন রাত দুটো কি আড়াইটে মতো বাজে, আমি এসেছি লাস্টবারের মতো ব্রাইডকে বাই বলার জন্য। আর এখন তিনটে মতো বাজে, অ্যাট the last moment সব কিছু শেষ। দেখতেই পাচ্ছ কন্যাযাত্রী খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছে, এতক্ষণ মনে হয় গিয়ে ঘুমিয়েও পড়েছে। সব কিছু শেষের দিকে দেখতেই পাচ্ছ ব্রাইড একদম ক্লান্ত। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।